তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো ভারতীয় রেলে তোমাদের কনস্টেবল পদে চার হাজার দুশো প্লাস পদে কিন্তু তোমাদের কনস্টেবল নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের কিন্তু এখানে সিম্পলি মাধ্যমিক পাশে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। তুমি যদি সিম্পলি এখানে মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। ছেলে মেয়ে উভয় কিন্তু এই কনস্টেবল পদের ক্ষেত্রে তোমরা আবেদন করতে পারবে। এখানে কিন্তু তোমাদের কোনো পার্সেন্টেজ চাওয়া হয়নি যে মাধ্যমিকে তোমাদের এত পার্সেন্ট নাম্বার থাকতে হবে, এই সাবজেক্টে এত নাম্বার থাকতে হবে, এরকম কিন্তু কোনো কিছু বলা হয়নি। সিম্পলি তুমি যদি এখানে মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে শুরুতে যে বেতন, সেই বেতনের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে শুরুতেই লেভেল তিনের বেতন দেওয়া হবে। একুশ হাজার থেকে তোমাদের কিন্তু বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে ঊনসত্তর হাজার টাকা পর্যন্ত পার মান্থ কিন্তু এখানে বেতন দেওয়া হবে। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে RPF অর্থাৎ রেলওয়ে প্রোটেকশন ফোর্সের তরফ থেকে যে কনস্টেবল পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে, তো তার ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আলোচনা করব যে তোমাদের এখানে কনস্টেবল পদের ক্ষেত্রে তোমাদের এখানে বয়সের কথা কি বলা হয়েছে, তোমাদের এখানে আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, সিলেকশন কিভাবে করানো হবে, এখানে এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে, রানিং, তোমাদের এখানে লং জাম্প, হাই জাম্প এবং তোমাদের চেস্টের কথা কি বলা হয়েছে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে রিক্রুটমেন্ট অর্গানাইজেশন বলা হয়েছে RPF অর্থাৎ রেলওয়ে প্রোটেকশন ফোর্সে তোমাদের এখানে পোস্ট নেমের কথা বলা হয়েছে, কনস্টেবল পদের নিয়োগ করা হবে। টোটাল যে পোস্ট সেটি বলা হয়েছে চার হাজার দুশো আটটি টোটাল পোস্ট দেওয়া হয়েছে। তো চার হাজার দুশো আটটি তোমাদের কিন্তু এই পদে তোমাদের কিন্তু কনস্টেবল নিয়োগ করা হবে। তোমাদের কিন্তু এখানে কনস্টেবল পদের জন্য এই vacancy টি রিলিজ করা হয়েছে। এরপর স্যালারির কথা বলা হয়েছে, লেভেল তিনের বেতন দেওয়া হবে, একুশ হাজার থেকে বেতন স্টার্ট হবে এবং ঊনসত্তর হাজার টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। জব লোকেশনের কথা বলা হয়েছে অল ইন্ডিয়াতে, তোমাদের কিন্তু অল ইন্ডিয়ার মধ্যে যে কোনো জায়গায় তোমাদের কিন্তু এখানে জব লোকেশন তোমাদের দেওয়া হবে, তোমাদের কিন্তু জয়নিং হতে পারে। এবং তোমাদের কিন্তু এখানে লাস্ট ডেটের কথা বলা হয়েছে চোদ্দোই মে পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। এবং অফিসিয়ালি ওয়েবসাইটের কথা বলা হয়েছে, এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্কটি কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে কিন্তু এই vacancy তে অনলাইন মোডে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে RPF পোস্টের ডিটেলস এবং পোস্ট নেমের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে কনস্টেবল পদের নিয়োগ করা হবে। টোটাল যে vacancy সেটি বলা হয়েছে চার হাজার দুশো আটটি পদে নিয়োগ করা হবে। এবং তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান এবং এজ লিমিটের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে the age limit for this recruitment is eighteen to twenty eight years for all trade. তো তোমাদের কিন্তু এখানে যে ট্রেড রয়েছে একটি কিন্তু ট্রেড দেওয়া হয়েছে কনস্টেবল। তো এই কনস্টেবল পদের ক্ষেত্রে কিন্তু এখানে আঠারো থেকে আঠাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তারা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে এবং তোমরা যারা এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তারা কিন্তু এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের শিক্ষাগত যোগ্যতা। এখানে কনস্টেবল পদের ক্ষেত্রে বলা আছে candidate should be passed out class tenth from any board. তো যে কোনো বোর্ড থেকে তুমি যদি সিম্পলি এখানে মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে RPF কনস্টেবল পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এবং সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে, প্রথমে তোমাদের কিন্তু সিবিটি এক্সাম নেওয়া হবে। তো সিবিটি এক্সাম যারা পাস করবে তাদের কিন্তু এখানে পিটি পিএসটির জন্য ডাকা হবে। তো পিটি পিএসটিতে তোমরা যারা পাস করবে তাদের কিন্তু এখানে ডকুমেন্টস ভেরিফিকেশন করানো হবে, লাস্টে মেডিকেল টেস্ট নেওয়া হবে। তো এই চারটি ধাপের মাধ্যমে তোমাদের কিন্তু সিলেকশন করানো হবে। এরপর তোমাদের এখানে সিবিটি এক্সামের এখানে প্যাটার্ন এবং সিলেবাসের কথা বলা হয়েছে। এখানে বলা আছে তোমাদের টোটাল যে এক্সামের ডিউরেশন সেটি বলা আছে নব্বই মিনিট টাইম দেওয়া হবে এবং তোমাদের টোটাল যে কোশ্চিন সেটি বলা হয়েছে একশো কুড়িটি কোশ্চিন থাকবে, একশো কুড়ি নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে প্রত্যেকটি কোশ্চিন কিন্তু এখানে এক নাম্বারে থাকবে, একশো কুড়িটি কোশ্চিন থাকবে, একশো কুড়ি নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং টোটাল তোমাদের কিন্তু এখানে নব্বই মিনিট টাইম দেওয়া হবে। এরপর তোমাদের এখানে এক্সামের যে প্যাটার্ন সেটি বলে দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন সাবজেক্ট থেকে কত নাম্বারের কোশ্চেন থাকবে। এখানে তোমাদের সাবজেক্টের কথা বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস জিকে জিএস থেকে পঞ্চাশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের, ম্যাথ থেকে পঁয়ত্রিশটি কোশ্চেন থাকবে পঁয়ত্রিশ নাম্বারের, এরপর রিজনিং থেকে পঁয়ত্রিশটি কোশ্চেন থাকবে পঁয়ত্রিশ নাম্বারের। টোটাল কিন্তু এখানে একশো কুড়িটি কোশ্চেন থাকবে, একশো কুড়ি নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এরপর তোমাদের এখানে পিটি পিএসটির কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ক্যাটাগরি, এখানে বলা আছে তোমরা যারা ইউআর এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট ছেলেরা তাদের ক্ষেত্রে হাইট বলা আছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার, মেয়েদের ক্ষেত্রে বলা আছে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হতে হবে এই সব ক্যাটাগরির ক্ষেত্রে। এবং তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে বলা হয়েছে একশো ষাট সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে বলা আছে একশো বাহান্ন সেন্টিমিটার হাইট হলেই তোমরা কিন্তু এখানে এসসি এসটির আবেদন করতে পারবে। চেস্টের কথা বলা হয়েছে আশি থেকে পঁচাশি সেন্টিমিটার চেস্ট হতে হবে ছেলেদের ক্ষেত্রে। এরপর নিচে তোমাদের এখানে রানিংয়ের বিষয়ে বলে দেওয়া হয়েছে। এখানে বলা আছে রানিং ষোলোশো মিটার রানিং নেওয়া হবে, পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে কমপ্লিট করতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে আটশো মিটার রানিং তিন মিনিট চল্লিশ সেকেন্ডে কমপ্লিট করতে হবে। এবং লং জাম্পের কথা বলা হয়েছে চোদ্দো ফিট লং জাম্প রাখা হয়েছে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে নয় ফিট লং জাম্প রাখা হয়েছে। হাই জাম্পের কথা বলা হয়েছে চার ফিট এখানে হাই জাম্প রাখা হয়েছে ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে এখানে তিন ফিট এখানে হাই জাম্প রাখা হয়েছে। এরপর তোমাদের এখানে বলা আছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু অবশ্যই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে RPF এর, সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু অনলাইন মোডে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে কিন্তু vacancy তে অনলাইন মোডে আবেদন করতে পারবে।